হবে। এবার আমি ওপেনটার ভিতরে দিব। আচ্ছা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করেছি। তো সকালবেলা আমি এই যে আমার বারান্দাতে টবের মধ্যে সরিষা গাছ লাগিয়েছিলাম, আর আজকে সরিষা গাছগুলো সব উঠাই ফেলবো। আর এই সরিষার শাক এখান থেকে যেগুলা ভালো আছে আমি সেগুলা নিয়ে রান্না করব। তো আজকে আমি দেশি চিংড়ি মাছ দিয়ে এটাকে রান্না করব। তো যারা এই মানে রান্নাটা করেননি, একবার হলেও এই গরমে একটু টবে লাগায়ে তারপরে রান্না করে খেয়ে দেখবেন, এটা অসম্ভব মজার। আমি আগে কখনো খেতাম না, তারপরে আমার বাসায় একজন থাকে, মানে আমার বাসার সমস্ত কাজ বাজ করে, সে আমাকে বলেছিল যে সরিষার শাক লাগাই দিই, তারপরে খেয়ে দেখবেন অনেক মজা। তো সরিষার শাক লাগাইছিল, তারপরে আমি তো ভাবছিলাম এটা তিতা লাগবে না, তো শাকগুলো উঠাই নিয়েছি। এটা আমি রান্না করেছিলাম, তো ভীষণ মজা হয়েছিল। এই প্রথম আমি রান্না করলাম। আর এই যে রজনীগন্ধাগুলো আমার ব্যালকনিতে গাছ লাগিয়েছিলাম, সে গাছে হয়েছে। তো সরিষার শাকটা পরিষ্কার করে আমি রান্না করে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে। আর আজকে চিংড়ি মাছের তরকারি রান্না করব দুইটাই। আর এখানে শসা রান্না করতেছি, সেটাও চিংড়ি মাছ দিয়ে। আর চিংড়ি মাছটা বাচ্চারাও খায়, আমিও খেতে পছন্দ করি সেজন্য, আর বাসার সবাই পছন্দ করে চিংড়ি মাছটা। তো আমি শসা রান্নাটাও শেষ করলাম, আর এখন লাউটা ভাজি করব। তো এটা হলো আমাদের দুপুরের খাবার। তো দুপুরে আজকে আমরা খেয়ে তারপরে আবুধাবিতে যাব, সেই জন্য আমি একটু সকাল সকালই রান্নাবান্না করে নিয়েছি। তো লাউ ভাজি আমার হয়ে গেছে। তো আমরা আবুধাবিতে চলে এসেছি। তো এসে একটা মার্কেটে ঢুকে গেছি অলরেডি, আর টুকিটাকি কেনাকাটা করব, মার্কেটে ঘুরবো আর দেখবো যেটা ভালো লাগে কিনবো আর কি। তো জিজ্ঞাসা করতেছিল আমার সাহেব কি কিনবা, তো আমি বললাম যে মার্কেটে চলো, তারপরে দেখি যে কোন জিনিসটা ভালো লাগে সেটা কিনবো আর কি। আসলে এমন কিছু লাগবে না, তারপরেও মার্কেটে আসলে দেখা যায় না লাগলেও লাগে আর কি। এটা ওটা কিনতে কিনতে অনেক কিছু কেনা হয়ে যায়, আর সবার জন্য টুকিটাকি একটু কেনাই হয়।
আর মুকরামিন তো খুবই খুশি হয়ে যায় যে মার্কেটে আসলে সে কিছু কিনতে পারবে। আর ও দৌড় দিয়ে ভিতরে ঢুকে গেছে আগেই, তো আমরা পিছন পিছন যাচ্ছিলাম। তো এখানে চলে এসেছি। আসার পরে আমার সাহেব বলতেছিল যে ব্যাগ দেখো, এখানের ব্যাগগুলো সুন্দর আছে, এখান থেকে একটা নাও। তো দেখি কোনটা পছন্দ করে সেটা নিব আর কি। তো এখান থেকে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। তো ব্যাগ নেওয়ার পরে এই সাইডে চলে এসেছি, গ্লাস দেখতেছিলাম, এই যে ইয়েলো কালার দাগ দিয়েছে, দেখা যাচ্ছে অনেক সুন্দর। এই গ্লাসগুলো আমার কাছে আছে প্লেন, কিন্তু এগুলাতে একটু কালার করছে, দেখতে বেশি ভালো লাগছে। আর এদিকে আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম যে আসলে কোন জিনিসটা কেনা যায়। তো এখানে এই ট্রেটাও অরেঞ্জ কালার করে রাখছে নিচে, তো এটাও আমার আছে শুধু সাদা। তো প্রতিদিনই ভিন্ন ভিন্ন হয়। তো এখান থেকে আমরা টুকটাক জিনিস নিয়ে অন্য মার্কেটে চলে যাব। তো এখন আমি মিষ্টির দোকানে চলে এসেছি। এখানে বিভিন্ন ধরনের মিষ্টি আছে। আর এটা হলো আবুধাবিতে বনফুলের মিষ্টি আর কি। তো এখানে কিছু মিষ্টি নিব। আর এই মিষ্টিগুলো খেতে ভীষণ ভালো লাগে, আসলে সবসময় বাসারটা বানাই খাই। তো আজকে ভাবলাম আবুধাবি যেহেতু এসেছি এখান থেকে কিছু মিষ্টি নিয়ে যাই, আর বাচ্চারাও অনেক পছন্দ করে। তো এই মিষ্টিটা নিব, আর নিব হলো রসগোল্লা, আর অল্প একটু হলো আপনার নেব এই যে কালো জাম, বড় বড় যেগুলা আর কি ওইগুলা। তো এখান থেকে আমাদের মিষ্টি এই যে নেওয়া হয়ে গেছে, এখন চলে যাচ্ছি। আর এক মার্কেটে তো চলে এসেছি আমরা, এখন ক্যারিফোরে চলে এসেছি। ক্যারিফোরে টুকিটাকি মশলা নিব। আর এখানকার মশলাটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়। আর এখানে অনেক ধরনের মশলা পাওয়া যায়। আর আমার কাছে কেন জানি মনে হয় এই মশলাগুলা একদম মানে খুবই ফ্রেশ ফ্রেশ মনে হয়। আর এখানে মানে অনেক ধরনের মশলা পাওয়া যায়, এখান থেকে বেশিরভাগ আমরা মশলা নিয়ে থাকি। তো এখন আমি বাসায় চলে যাব, অনেক রাত হয়ে গেছে।
তবে এই এবার আমি ওপেনটার ভিতরে দিব।
তো এখন বাসায় চলে এসেছি। আর আমি মাছ ম্যারিনেট করে রেখে গিয়েছিলাম যে রাতে এসে পোড়াবো তারপরে খাবো। তো সবাই মিলে ড্রেস চেঞ্জ করতেছে, তো আমি এসে আগে মাছটা ওভেনের মধ্যে দিয়ে দিয়েছি, মাছটা পুড়তে থাক। আর ওইদিকে আমি মুকরামিনকে ড্রেস খোলায় আর একটা ড্রেস পরায় হাত মুখ ধোয়ায় নিব, এর মধ্যে আমার মাছটা হয়ে যাবে। তো ড্রেস চেঞ্জ করে নিয়েছি আমি মুকরামিন, তারপরে মুরসালিন। তো এই তো আমার মাছটা পুড়ে গিয়েছে। আর নিয়ে এসেছিলাম পিৎজা, তো আমরা রাতে খাবো হলো পিৎজা আর মাছ। তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, আশা করি ভালো লেগেছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।